আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে শেয়ার করব চুলায় আপনারা কিভাবে ভ্যানিলা স্পঞ্জ কেক একদম পারফেক্টভাবে করতে পারবেন এর রেসিপি এবং এই কেকটার ফুল ডেকোরেশন টিউটোরিয়াল। আশা করি ইনশাআল্লাহ ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনারা যারা প্রথমবারের মতো আমার চ্যানেলটি দেখছেন, আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। তো এখানে প্রথমে আমি সবগুলো শুকনো উপকরণকে চেলে নিব। এই জন্য মেজারমেন্ট কাপের 1 কাপ নিয়েছি ময়দা, 1 কাপের উপর থেকে আমি এখানে হাফ টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার। এরপর আমি এখানে 1 থেকে 1.5 চা চামচের মতো দিয়েছি বেকিং পাউডার, খুব সামান্য লবণ এবং খুব সামান্য বেকিং সোডা। আপনারা নিশ্চয়ই মেজারমেন্টের চামচগুলো দেখে বুঝতে পেরেছেন এখানে কি পরিমাণে আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেছি। তো সবগুলো শুকনো উপকরণকে আমি একটা চালনির সাহায্যে চেলে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশিয়ে এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা 4টা ডিমের সাদা অংশ এবং কুসুম আলাদা করে নিয়েছি। আপনারা চাইলে কুসুম সহ বিট করতে পারেন। আমার চ্যানেলে অলরেডি কুসুম সহ আমি কীভাবে কেক বানাই সেটা শেয়ার করেছি, তো ভাবলাম আপনাদের সাথে এভাবেও শেয়ার করে দেই। তো এভাবে করলে দেখা যায় একটু দ্রুত ফোম হয়ে যায়, তবে কেকে টেস্টে খুব একটা হেরফের হয় না। তো ডিমের সাদা অংশটাকে আমি বিটারের মিডিয়াম টু লো স্পিডে রেখে আমি এটাকে বিট করছিলাম। তো যখন এটা একটু ফোম হয়ে এসেছে তখন আমি এখানে চিনি অ্যাড করতে থাকবো।
এখানে টোটাল আমি চিনি ব্যবহার করেছি 0.75 কাপ।
চিনিটাকে কখনোই একবারে দিবেন না, 2 থেকে 3 বারে চিনিটাকে দিব এবং বিট করতে থাকবো। তো আমি যখন ডিমের কুসুম সহ কেক বানাই তখন দেখা যায় চিনিটাকে আমি একবারেই দিয়ে দিই এবং ফুল স্পিডে কেক ডিমের ফোমটাকে বিট করতে থাকি। তো আমার বিটারের স্পিড যেহেতু 4 পর্যন্ত রয়েছে, আমি বিটারের স্পিড 2 দিয়ে আমি পুরো সময় জুড়ে ডিমের ফোমটাকে ভালোভাবে করে নিব। তো ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে যতক্ষণ না এটার উপরে আপনারা একটা সংখ্যা লিখতে পারছেন বা কোনো কিছু লেখার পর ওটার সাথে সাথে ডুবে যাচ্ছে না, এরকম পর্যায় পর্যন্ত আপনারা ডিমের ফোমটাকে করে নেবেন অথবা হাত দিয়ে চেক করে নেবেন যে চিনিটা গলেছে কিনা। তো যখনই চিনিটা গলে যাবে তখনই আমি এখানে ডিমের কুসুম 4টি এবং ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি প্রায় 1 চা চামচের মতো। আপনারা কোন ব্র্যান্ডের ভ্যানিলা এসেন্স ব্যবহার করছেন ওটার উপর ডিপেন্ড করবে যে আপনারা কি পরিমাণে ভ্যানিলা এসেন্স ব্যবহার করছেন। আমি এখানে অথেন্টিক যে ভ্যানিলা এসেন্সটা পাওয়া যায়, তো ভ্যানিলা এসেন্স এবং কুসুম দিয়ে দেওয়া হয়ে গেলে আমি কয়েক সেকেন্ডের জন্য বিট করে নিয়েছি। মিশানো হয়ে গেলেই সাথে সাথে আমি বিটারটাকে একটা সাইডে রেখে দিয়েছি। কোনোভাবেই ওভারবিট করা যাবে না কুসুম দেওয়ার পরে, তাহলে দেখা যাবে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে।
তো এখন আমি আগে থেকে চেলে নেওয়া শুকনো উপকরণগুলোকে হ্যান্ড উইস্কের সাহায্যে খুবই আলতো হাতে মিশিয়ে নিয়েছি। তো আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতে পারছেন, যেহেতু ভিডিওটা ফাস্ট করে দেয়া সেজন্য দ্রুত করেছি মনে হচ্ছে, যদিও আমি এটা খুবই আলতো হাতে করেছি। তা আপনারাও চেষ্টা করবেন অল্প অল্প ময়দা দিতে এবং খুবই আলতো হাতে এগুলোকে মিশিয়ে নিতে। তো এভাবে আমি সবগুলো ময়দাকে ডিমের ফোমের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে ডিমের ফোমের সাথে ময়দাটাকে মেশালে দেখবেন ইনশাআল্লাহ আপনাদের কেক অনেক বেশি সফট হবে। আর ডিমের ফোমটা পারফেক্ট হওয়ার জন্য আপনারা অবশ্যই একটু ধৈর্য নিয়ে কাজ করবেন। তো যেহেতু এটা 2 পাউন্ডের কেক, এই জন্য এখানে আমি 12 ইঞ্চি এক সরি এটা 11 ইঞ্চি মোল্ড, আমার ঠিক মনে নেই যেহেতু বেশ কিছুদিন আগের এই ভিডিওটা। 11 কিংবা 12 ইঞ্চি মোল্ড হবে। এই মোল্ডে আমি এই ভ্যানিলা কেকটাকে বেক করে নিব। পাত্রটাতে তেল বা বাটার ব্রাশ করা ছাড়াই আমি একটা কাগজ বিছিয়ে দিয়েছি। এখন আমি ভ্যানিলা কেকের পুরো ব্যাটারটাকে কেক প্যানে নিয়ে নিয়েছি। এখন একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে সমান করে দিচ্ছি, অথবা আপনারা একটা শাসলিকের কাঠি দিয়ে বা একটু ঝাঁকিয়ে নিলেই ভেতর থেকে যদি কোনো বাবলস থেকে থাকে সেটা বেরিয়ে যাবে। তো এইদিকে কেক বানাতে বানাতে চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম লবণ দিয়ে। আমি এভাবেই এই হাঁড়িটাকে প্রিহিট করে নেই সব সময়। এরপর এখানে কেকটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি ঘড়ি ধরে অপেক্ষা করি মিনিমাম 20 থেকে 45 মিনিটের মতো। কেক যদি ছোট হয় তাহলে 20 মিনিটের মধ্যেই কেক হয়ে যাবে, আর যদি কেক বড় হয় তাহলে 30 থেকে 40-45 মিনিটের মতো সময় লাগতে পারে। তো কেকটাকে আমি চুলায় বেক করে নিয়েছি, আনফরচুনেটলি ভিডিও ক্লিপটা মিসিং। তো যেহেতু একসাথে আমি 3-4টা কেক বেক করেছিলাম, একটার উপর আরেকটা রাখার কারণে এখানে উপরে একটা দাগ বসে গিয়েছে আরেকটা পাত্রের। তো আলহামদুলিল্লাহ কেকটা খুব সুন্দরভাবেই বেক হয়ে গিয়েছে। তো এখন আমি আগে থেকেই কেক বোর্ডে কিছুটা ক্রিম লাগিয়ে নিচ্ছি, যাতে করে কেকটাকে আমি আনমোল্ড করে সাথে সাথে বোর্ডে সেট করে ফেলতে পারি। এখানে কেকের নিচের অংশটাকে আমি কেটে ফেলে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে এটা না কেটে এই অংশটাও দিয়ে দিতে পারেন। তো আমার কাছে এইটার কালারটা একটু বেশি ডার্ক মনে হয়েছে, যার কারণে আমি এটা কেটে ফেলেছি। তবে তার মানে এটা না যে এটা আপনাদেরকেও কেটে ফেলে দিতে হবে, এই অংশটা অবশ্যই ভালো, খাওয়ার যোগ্য। তো কেকটাকে আমি 3টা লেয়ারে স্লাইস করে নিয়েছি। তো আমি সবসময় চেষ্টা করি ভ্যানিলা কেকে সবসময় দুধ দিয়ে সুগার সিরাপ তৈরি করে নিতে। তো আমি এখানে দুধ দিয়ে একটা সুগার সিরাপ তৈরি করে নিয়েছি, সেটাকেই ব্রাশের সাহায্যে কেকের ফার্স্ট লেয়ারে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে হুইপড ক্রিম দিয়ে দিচ্ছি। আজকে 2 পাউন্ড কেকের জন্য আমি এখানে টোটাল 2 কাপ হুইপড ক্রিম ব্যবহার করছি। এখানে আমি আজকে ইনস্ট্রা হুইপড ক্রিম দিয়ে কাজ করেছি। আপনাদের কাছে যে ক্রিমটা সবচেয়ে বেশি পছন্দের আপনারা সেই ক্রিম দিয়েই কাজটা করে নিতে পারবেন। তো এখন আমি কেকের সেকেন্ড লেয়ার দিয়ে দিচ্ছি।
তো সেমভাবে কেকের প্রত্যেকটা লেয়ারে আমি সুগার সিরাপ এবং ক্রিম লাগিয়ে নিব। আপনারা ক্রিম যদি কেকের মাঝের লেয়ারে কম ব্যবহার করেন তাহলে আপনাদের ক্রিমটা আরেকটু কমও লাগতে পারে। এ পর্যায়েও আপনারা একটা পাইপিং ব্যাগ ব্যবহার করতে পারেন, আপনাদের যেভাবে সুবিধা মনে হয় আপনারা সেভাবেই করে নেবেন। তো এখন আমি কেকের সর্বশেষ লেয়ারটা দিয়ে দিচ্ছি। এখন আমি পুরো কেকটাকে ক্রাম কোটিং করে নিব। আপনারা নিশ্চয়ই জানেন কেকে ক্রাম কোটিং করে নেওয়াটা কতটা ইম্পর্ট্যান্ট। কেকে ক্রাম কোটিং করে নিলে দেখা যায় কেকে ফাইনাল ফিনিশিং দেওয়ার সময় কেকে গুঁড়ি গুঁড়ি ভাব উঠে আসে না এবং খুব সুন্দরভাবে কেকে ফিনিশিং দেওয়া যায়। তো আমি এখানে কেকটাকে মোটামুটিভাবে একটা ক্রিম কোট করে নিয়ে এটাকে কেক বোর্ডটাকে ক্লিন করে এটাকে কিছুক্ষণ ফ্রিজে সেট হতে দিব। মিনিমাম আপনারা 10 থেকে 15 মিনিটের জন্য ক্রাম কোট করার পরে কেকটাকে ফ্রিজে সেট হতে দিবেন। তো আমি কেকটাকে ফ্রিজে সেট করে নিয়েছি এবং কেক বোর্ডটাকেও ক্লিন করে নিয়েছি। ফ্রিজ থেকে বের করে নেওয়ার পর আমি পুরো কেকটাকে সেকেন্ড লেয়ারে ক্রিম কোট করে নিচ্ছি। তো এখন একটু মোটা লেয়ারে করে ক্রিম দিবেন, কারণ আমরা যেহেতু এটা এখন ফিনিশিং দিব, একটু বেশি পাতলা করে ক্রিম দিলে দেখা যাবে ভেতর থেকে বাহিরে কেকের ক্রাম্পসটা উঠে আসতে চাইবে। তো আমি একটা প্যালেট নাইফের সাহায্যে এভাবে টার্ন টেবিলটাকে ঘুরিয়ে কেকে ফিনিশিং দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে একটা স্ক্র্যাপারও ব্যবহার করতে পারেন। তো উপরের সাইডে ফিনিশিং আনার জন্য আমি অলওয়েজ একটা ব্রেড নাইফ ব্যবহার করে থাকি। এই ব্রেড নাইফটা 12 ইঞ্চি। এই ব্রেড নাইফটা দিয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক সুন্দরভাবে প্রত্যেকটা কেকে ফিনিশিং দিয়ে থাকি। আপনারা একটু লক্ষ্য করলেই দেখবেন আমার প্রায় ভিডিওতে আমি এই ব্রেড নাইফটা ব্যবহার করে থাকি। এটা যেহেতু অনেক বড়, এটা দিয়ে আমি ছোট বড় সব ধরনের কেকে খুব দ্রুত ফিনিশিং দিয়ে নিতে পারি। আপনারাও চাইলে এই ট্রিক্সটা ফলো করতে পারেন। তো যেদিকে ক্রিম কম মনে হয়েছে ওইদিকে আমি আরও কিছুটা ক্রিম লাগিয়ে কেকটাকে মোটামুটি একটা ফিনিশিং দিয়ে নিয়েছি।
এখানে আমি একটা নন এডিবল ফটো প্রিন্ট করে নিয়েছি। এই ছবিটা আমি কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নিয়েছি। এটা বের করতে আমার কাছ থেকে নিয়েছে 20 টাকা। তো জায়গা ভেদে আপনার কাছে এটার দামটা কম বা বেশিও নিতে পারে। আমি যে ভাইয়ের কাছ থেকে সবসময় ছবি প্রিন্ট করি উনি আমাদের পরিচিত। তো আমি যেহেতু এটার নিচে গাউন টাইপের করব সেজন্য একটা প্যালেট নাইফ দিয়ে দাগ কেটে নিয়েছি যাতে করে ডিজাইনটা আমি স্মুথলি করতে পারি। তো এখানে আমি একটা রোজ নজেল ব্যবহার করেছি। এই নজেলটা দিয়ে আমি এখন জামার পুরো সাইড উপর থেকে নিচ পর্যন্ত সবটাই করে নিব।
তো গাউনের এই সাইডটা করার জন্য আপনারা যে কোনো ধরনের যে রোজ নজলগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারেন। তো এখানে আমি কিছুটা ক্রিমের মধ্যে রেডম্যানের ব্লু কালার এবং খুব সামান্য গ্রিন কালার মিশিয়ে এই ব্লু কালারটা রেডি করে নিয়েছি। তো প্রথমে নিচ থেকে শুরু করে উপরের সাইডে আমি এভাবে ক্রিম লাগিয়ে নিচ্ছি। একটু ধৈর্য সহকারে আস্তে ধীরে এই ডিজাইনটা করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ খুব সুন্দরভাবে এই গাউনটার ফিনিশিং আপনারা করে নিতে পারবেন। তো গাউনটা হয়ে গেলে আমি কেকের নিচের সাইডে একটা একদম ছোট লেয়ার করে পুরো কেকের সাইডে একটা বর্ডার করে দিব, যাতে করে কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। সেম নজেলটা দিয়েই কেকের উপরিভাগেও আমি কিছু ফ্লাওয়ার তৈরি করে দিব। আমাকে যেহেতু যে আপু অর্ডার করেছিলেন উনি কোনো ডিজাইন বলেননি, যার কারণে আমি অনেক বেশি কনফিউজড ছিলাম যে আমি কীরকম বা কী টাইপের ডিজাইন করব বা কীভাবে করলে ওনারা পছন্দ করবেন, আমি অনেক টেনশনে ছিলাম। কিন্তু আলহামদুলিল্লাহ আমি আমার মতো করেই কেকটাকে ডেকোরেশন করে দিয়েছি। আপু আলহামদুলিল্লাহ অনেক বেশি পছন্দও করেছে। তো এই ব্লু কালারের ফ্লাওয়ারগুলোকে রেডি করে দিয়েছি আমি। তো এটা ফ্লাওয়ারগুলো বানানোর পরে আমার কাছে কেন জানি একদমই ভালো লাগছিল না, কিন্তু সবশেষে আলহামদুলিল্লাহ কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। তো ব্লু কালারের ফ্লাওয়ার দিয়ে দেওয়া শেষ। এখন আমি ছোট সাইজের একটা স্টার নজেল নিয়েছি, যেটা দিয়ে এ সাইডে আমি কিছু ডিজাইন করে দিচ্ছি। ফ্লাওয়ারের মাঝখানে যে ফাঁকা অংশগুলো রয়েছে সেগুলো এই হোয়াইট কালারের ক্রিম দিয়ে আমি কাভার করে দিচ্ছি। জাস্ট চোখে দেখতে সুন্দর লাগার জন্য আমি এই হোয়াইট কালারের ক্রিম দিয়ে এই ডেকোরেশনটা করে দিয়েছিলাম। তো এরপর নিচের সাইডেও আমি ব্লুর পাশে এভাবে হোয়াইট কালারের ক্রিম দিয়ে চারো সাইডে এভাবে ডিজাইন করে দিয়েছি। তো এখানে যে সাইডে একটু ফাঁকা রয়েছে এই সাইডে আমি গোল্ডেন লিফ লাগিয়ে নিচ্ছি। গোল্ডেন লিফটা আপনারা চাইলে পুরো কেক জুড়েও লাগাতে পারেন। তো আমার কাছে ওই সাইডটা বেশি খালি মনে হয়েছে, যার কারণে ওই সাইডটাকে আমি গোল্ডেন লিফ দিয়ে কাভার করে দিয়েছি। এবং কেকের উপরে যে ব্লু কালারের ফ্লাওয়ারগুলো এবং হোয়াইট কালারের নজেল দিয়ে হোয়াইট ক্রিম দিয়ে আমি যে ডিজাইনটা করেছি ওটার উপরে আমি এভাবে মিনি সাইজের যে গোল্ডেন বলগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে দিয়েছি। তো এটা দেওয়ার পরে হোয়াইট সাইডের যে কেকের যে ফাঁকা অংশটা রয়েছে সেখানে আমি একদম ছোট সাইজের হোয়াইট স্প্রিঙ্কেলস বা হোয়াইট সুগার বলগুলো দিয়ে দিয়েছি। তো এভাবেই মেনলি আমি আমার কেক ডেকোরেশনটা শেষ করেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই সবার প্রথমে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের দোয়ায় আমাদেরকে মনে রাখবেন। আল্লাহ হাফেজ।